যে রোগীর খোঁজ খবর নেই, যেই ব্যক্তি হ্যাঁ জানাজায় হাজির হয়, যেই ব্যক্তি মিসকিনকেও খাওয়ায়, যেই ব্যক্তি নিজে রোজাও রাখে, এই ধরনের আরও কল্যাণমূলক কাজ আছে, সালাম দেয়, হ্যাঁ মানুষের জন্য দোয়া করে, ইত্যাদি ইত্যাদি। সহিহ মুসলিম সতেরোশো সাত নম্বর হাদিস। ষোলো নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে মসজিদে পায়ে হেঁটে যাওয়া, যদি পায়ে হাঁটার দূরত্ব থাকে। কিন্তু অনেক সময় ধরেন মসজিদ দূরে আছে, অথবা আপনার শরীরটা চলছে না, অথবা আপনি এখন হেঁটে গেলে জামাতটা ছুটে যাবে, গাড়িতে গেলেও সেই ফজিলত পাবেন, কিন্তু হেঁটে গেলে বেশি ফজিলত। তারপর যে যত দূর থেকে আসবে সে তত বেশি সওয়াব পাবে, ফজিলত পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস রয়েছে যে কিছু কিছু সাহাবীদের বাড়ি মসজিদ নবী থেকে একটু দূরে অন্য অন্য মহল্লায় ছিল। তখনকার মদিনা একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল। আসল মদিনা যেটা, এই মসজিদে নবীর যে চত্বর চারিদিকে যে খোলা ময়দান আছে, এইটুকু এইটুকুর চাইতে কম ছিল মদিনা শহর চোদ্দশো বছর আগে, জি এর চাইতে কম ছিল। আর তারপরে হাররা গারবিয়া ওইদিকে আপনার ছিল, খন্দকের দিকে একটু, ওখানে কিছু লোক বাস করতো। ওই কিবলাতানে কিছু লোক বানু সালমা বাস করতো, কোবাতে বাস করতো বানু আউফ বাস করতো, হাররা শারকিয়াতে কিছু লোকেরা বাস করতো, আওয়ালিতে কিছু লোকেরা বাস করতো। এই যে ছড়িয়ে ছিটিয়ে ছিল মহল্লা, বিভিন্ন যেমন গ্রাম অঞ্চল মধ্যে ছোট ছোট গ্রাম, এখানে দশটা বাড়ি, ওখানে দশটা পাঁচটা বাড়ি আছে, আর মাঝখানে ফাঁকা মাঠ হয়ে আছে, ওইরকম ছিল। তো এই সাহাবাই কেরাম যাদের বাড়ি দূরে ছিল মসজিদে নবীতে, পাঁচ ওয়াক্ত আসতে অনেক সময় কষ্ট হচ্ছে, আর অনেক সময় বর্ষা বৃষ্টি অথবা তারপর অন্ধকার, আসতে পারছেন না পাঁচ ওয়াক্ত নামাজে। তো ইচ্ছা করলেন যে এক কাজ করি, আমরা সব তো খালি জায়গায় পড়ে আছে, আমরা আমাদের হ্যাঁ বাড়িগুলি কাছিয়ে নিই, মসজিদের চারপাশে আমরা বাড়ি বাড়ি বাঁধি। সবাই চলে আসার ইচ্ছা করলেন যে আমরা স্থানান্তরিত হয়ে মসজিদে নবীর প্রতিবেশী হয়ে যাব। রাসূলুল্লাহ জানতে পারলেন যে সব লোকেরা বিভিন্ন মহল্লা থেকে এখন মসজিদে নবীর চারিদিকে এসে বসবাস শুরু করতে চাইছে। বললেন, দেয়া রকম তুক্তাব আসা রকম, তোমাদের যে বাড়িগুলি রয়েছে দূরে দূর দূরান্তে, আর সেখান থেকে তোমরা পায়ে হেঁটে আসছো, তুক্তাব আসার, তোমাদের পায়ের ধাপগুলি তোমাদের আমলনামায় লেখা হয়। আসার মানে আসারুল আকদাম, হ্যাঁ পায়ের নিশানা, হ্যাঁ পায়ের ধাপ, পায়ের ছাপ, এগুলো লেখা হয় যে কত ধাপে তুমি পৌঁছিলে, কত কদমে মসজিদে মসজিদে পৌঁছিলে, জি যে যত দূর থেকে আসছেন। জি বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, মান গাদা ইলাল মসজিদে আও রাহা, যেই ব্যক্তি সকাল বিকাল নিয়মিত মসজিদে যাতায়াত করে, মানে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়ে আসে, আদাল্লাহু ফিল জান্নাতে নুজুলান কুল্লামা গাদা আও রাহা, যখন যখন সকাল বিকাল পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুসল্লিদের জন্য জান্নাতে আতিথ্যের ব্যবস্থা করেন।
এখন আমাদের যেতে অনেক সময় আছে, হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় হইতে হবে, তারপরে জান্নাতের কথা, তাই না? তারপরে জান্নাতের নিয়ামত পাবেন, কিন্তু আসল জান্নাত যাওয়ার জন্য হাসরের মাঠে আমল কিয়ামা হিসাব হবে, তাই না? আর তারপরে জান্নাতি জাহান্নামি হবে। কিন্তু যখনই আপনি জোহরে গেলেন, আসরে গেলেন, মাগরিব গেলেন, এশা গেলেন, ফজরে, যখন যখন সকাল বিকাল মসজিদে গেলেন, তখন জান্নাতে আপনার জন্য প্রস্তুত করা হচ্ছে নজলান, মানে আতিথ্যের আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে, রেডি রেডি করা হচ্ছে, সুসজ্জিত করা হচ্ছে। বড় বড় যারা ভিআইপি, যারা হয়তো একদিন দুদিনের জন্য আসবে, অনেক বড় মানুষ যারা রয়েছে, রাজা বাদশাহ, তাদের প্রত্যেক শহরের বাড়িতে বা প্যালেসে বছরে না পাঁচ বছরে একবার আসে অনেক সময়, হ্যাঁ পাঁচ বছরে হয়তো একবার আসে, কিন্তু তার জন্য ছয় মাস আগে থেকে প্রিপারেশন চলছে, প্রস্তুতি চলছে, সাজানো, হ্যাঁ আপ্যায়নের জন্য, হ্যাঁ যা কিছু লাগে সরঞ্জাম সব কিছু করা হচ্ছে। দুনিয়াতে যদি এই এইরকম ধরনের ব্যবস্থা করা হয় তাহলে জান্নাত তো অকল্পনীয়। ওয়ালা খাতারা আলা কালবে বাশার, রাসূলুল্লাহ বলেছেন মানুষের কল্পনার বাইরে জান্নাতের নিয়ামত। তো সেখানে প্রস্তুত করা হয় আপ্যায়নের জন্য, আতিথ্যের ব্যবস্থা করা হয় যখন যখন মসজিদে যায়। সতেরো নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে মাতা পিতার আনুগত্য। আনুগত্য মানে তাদের কথা, বৈধ জায়েজ কথা মেনে চলা। আনুগত্য মানে মেনে চলা, তাআতুল ওয়ালিদাইন, এবং তাদের সাথে বীর মানে সদাচরণ করা, সদ্ব্যবহার করা, এহসান, হ্যাঁ তাদের সাথে ভালো আচরণ করা, অবিল ওয়ালিদাইন এহসানা। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশেষ করে মা, কারণ বাপের সাথে অনেকেই ভালো ব্যবহার করে, কিসের জন্য? কারণ বাপের একটা প্রভাব আছে, হ্যাঁ বাপের একটা ভয় আছে, হ্যাঁ অন্তরে ভয় কাজ করছে, তারপর বাপের নামে সম্পদ আছে, জমি জায়গা আছে, বেশি টেড়া বাঁকা হইলে তাড়িয়ে দেবে, উচ্ছেদ করে দেবে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে, ভিটে মাটি থেকে তাড়িয়ে দেবে, করছে না করছে না, বা ভয়টা আছে। কিন্তু অনেক অজ্ঞ বাপেরা বেঁচে থাকে, তা থাকাকালীন সব জমি জায়গায় যখন ছেলে মেয়েদের লিখে দিয়ে দেয়, মেয়েদেরকে কই দেয় যে ছেলেদেরকে লিখে দিয়ে দেয়, তারপরে যে কি দুর্দশা হয়, এদের এক মূর্খামি। এই জন্য শরীয়তে এটা ভালো কাজ নয়।